রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস উদযাপন করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকারীরা সোমবার অঙ্গনওয়াড়ি কর্মীদের পক্ষ থেকে প্রথমে একটি শোভাযাত্রা শুরু হয় যা গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস এই বিষয়ে বামনগোলা ব্লক আধিকারিক জানান ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে এখানে ছোট ছোট শিশুদের বিভিন্ন নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মামনগোলা পিটিও মনোজিৎ রায় সিডিপিও খোকন বৈদ্য ও সকল অঙ্গনওয়াড়ি কর্মীরা তাদের বাড়াতে হবে আমাদের প্রত্যেক বাড়িতেই গৃহপালিত পশু রয়েছে তাদের দুধ বাচ্চাদের পুষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে সেই বিষয়গুলো আপনাদের দেখতে হবে বিশ্ব চৌষ্টি দিবস পালিত হলো আজকে ব্লক স্তরে এবং আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে বিশ্ব দিবস পালিত হল চৌষ্টি দিবসে উপস্থিত ছিলেন সিডিপি সাহেব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স অঙ্গনওয়াড়ি এবং সুপারভাইজার এবং স্কুলে বাচ্চারাও খুব সুন্দর নৃত্য গান এবং নাটকের মাধ্যমে খুব খুব সুন্দর সুন্দর মেসেজ এবং করে প্রোগ্রাম আরও প্রোগ্রামের মধ্যে সাত যেটা রয়েছে এবং অন্নপ্রাশন বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক কুইজ এবং সঙ্গীত সঙ্গীত পরিবেশ রয়েছে বিশ্ব দিবস এইটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত চলে আমরা পাকুয়াহার ডিপি আজকে নয় সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয় মা ও শিশুদের হচ্ছে মাদের সাধভক্ষণ। আর বাচ্চাদের সাত মাস বয়স যাতে রয়েছে তাদের অনুপ্রাশন দিই এবং এই মেসেজটা বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল হলুদ সবুজ এই তিনটি আহার করা খাবার হয় এই সমস্ত বার্তা সবাইকে ইতিমধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম করোনা প্রাকালে আমরা বন্ধ রেখেছিলাম আবার আমরা শুরু করেছি হার জিপি এই হেলথ সেন্টারের মাঠে এবার আজকে করলাম